আপনি কি জানেন ঋতু পরিবর্তনের সময় কি খেলে সহজে শরীর খারাপ হবে না? দীর্ঘ সময় বসে কাজ করলে শরীরে কোন সমস্যা হতে পারে? রাতের বেলা দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? কোন সবজি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? রাত বারোটার পরে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত রেড মিট খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? অপশানগুলি হল আপেল, তরমুজ, নাশপাতি নাকি কলা। সঠিক উত্তরটি হবে তরমুজ। ফ্রিজে রাখা তরমুজ খেলে কিডনির ক্ষতি হতে পারে, কারণ এতে ব্যাকটেরিয়া জন্মায়, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তরমুজে নব্বই পার্সেন্টের বেশি জল থাকে, তাই কাটার পর ফ্রিজে রাখলে তাতে সহজেই ব্যাকটেরিয়া জন্মায়। ঠান্ডা তরমুজ খেতে ভালো লাগলেও এতে লাইকোপিন, ভিটামিন এ ও সি কমে যায়, যা কিডনির জন্য দরকারি। দীর্ঘক্ষণ ফ্রিজে রাখা তরমুজে বিষক্রিয়া হতে পারে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য। এতে পেটের সমস্যা, বমি বা ইউরিনারি ইনফেকশন পর্যন্ত হতে পারে। তাই তরমুজ কেটে সঙ্গে সঙ্গে খাওয়াই সবচেয়ে ভালো, ফ্রিজে রেখে নয়। ঋতু পরিবর্তনের সময় কি খেলে সহজে শরীর খারাপ হবে না? অপশানগুলি হলো কমলা, আদা, আইসক্রিম নাকি ফাস্ট ফুড। সঠিক উত্তরটি হবে কমলা এবং আদা। কমলা আর আদা একসাথে খেলেই শরীরের রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়, তাই ঋতু বদলের সময় সহজে অসুস্থ হওয়া আটকায়। কমলায় থাকে ভিটামিন সি, যা ঠান্ডা কাশি দূর করে আর শরীরকে ভাইরাসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। আদা গরম প্রকৃতির, তাই এটি গলা ব্যথা, সর্দি আর বুকে কফ জমা কমায়। ঋতু বদলের সময় তাপমাত্রা ওঠানামা করে, তখন এই দুই খাবার শরীরকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। কমলার ফ্লাভোনয়েড আর আদার অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তাই প্রতিদিন এক গ্লাস কমলার রস আর এক চিমটি আদা খেলে শরীর থাকবে ফিট। কাশির সমস্যা দূর করতে কোন খাবার ওষুধের মতো কাজ করে? অপশানগুলি হলো চিকেন স্যুপ, চা, আদা নাকি মধু। সঠিক উত্তরটি হবে আদা এবং মধু।
আদা আর মধু একসাথে খেলেই কাশি কমে যায়, কারণ এরা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আদা গলার ফোলাভাব কমায়, কারণ এতে আছে প্রদাহ বিরোধী উপাদান। মধু কাশি থামায়, কারণ এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি যা গলা শান্ত করে। এই দুইয়ের মিশ্রণ শ্বাসনালী পরিষ্কার করে, কফ কমায় আর গলা ব্যথা দূর করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই ঠান্ডা কাশির সময় এক চামচ মধু আর এক চিমটি আদা খেলেই মিলবে আরাম। রাতের বেলা দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? অপশনগুলি হলো ফ্যাটি লিভার, ডিমনেশিয়া, আলসার নাকি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে ফ্যাটি লিভার। রাতের বেলা দেরি করে খেলে শরীরের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়, ফলে লিভারে চর্বি জমে গিয়ে ফ্যাটি লিভার হতে পারে। রাতে শরীর বিশ্রামে যেতে চায়, তখন খাবার হজম হয় ধীরে। দেরিতে খেলে অতিরিক্ত ক্যালোরি আর চর্বি লিভারে জমা হতে থাকে। ঘুমের আগে খাওয়া মানে শরীর সেই শক্তি খরচ করতে পারে না, ফলে চর্বি জমে। নিয়মিত দেরিতে খাওয়া লিভারের ডিটক্স ক্ষমতা কমিয়ে দেয়। এতে লিভার কোষে ফ্যাট জমে গিয়ে ফ্যাটি লিভার ডিজিজের ঝুঁকি বাড়ে। কোন ঘরোয়া উপাদান মাথা থেকে উকুন দূর করতে সাহায্য করে? অপশানগুলি হল লেবুর রস, টি ট্রি অয়েল, পেঁয়াজের রস নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। লেবু, টি ট্রি অয়েল আর পেঁয়াজের রস একসাথে উকুনের জন্য ভয়ঙ্কর শত্রু। এরা উকুনের জীবনচক্র ভেঙে দেয়। লেবুর রসে থাকে অ্যাসিড, যা উকুনের ডিম নষ্ট করে আর মাথার ত্বক পরিষ্কার রাখে। টি ট্রি অয়েল অ্যান্টিপ্যারাসাইটিক, মানে এটা উকুনের স্নায়ু দুর্বল করে দিয়ে তাদের মেরে ফেলে। পেঁয়াজের রসে থাকে সালফার, যা উকুনের জন্য বিষের মতো কাজ করে। এই তিন উপাদান একসাথে মাথায় লাগালে উকুন আর ডিম ধুয়ে যায়, চুলও হয় ঝলমলে। নিয়মিত ব্যবহারে উকুনের যন্ত্রণা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। দীর্ঘ সময় বসে কাজ করলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশানগুলি হল হৃদরোগ, ঘাড়ের ব্যথা, স্থূলতা নাকি থাইরয়েড। সঠিক উত্তরটি হবে ঘাড়ের ব্যথা এবং স্থূলতা। একটানা বসে থাকলে শরীরের নড়াচড়া কমে যায়, ফলে ঘাড়ে চাপ পড়ে আর চর্বি জমে গিয়ে স্থূলতা বাড়ে। অনেকক্ষণ চেয়ারে বসে থাকলে মেরুদণ্ডে চাপ পড়ে, ঘাড়ের পেশি শক্ত হয়ে যায়, ফলে ব্যথা শুরু হয়। নড়াচড়া কম হলে শরীরের ক্যালোরি খরচ কমে, ফলে অতিরিক্ত চর্বি জমে স্থূলতা বাড়ে। বসে থাকার ফলে রক্ত চলাচল ধীর হয়, যা শরীরের বিপাকক্রিয়া কমিয়ে দেয়। এতে ঘাড়, কোমরের ব্যথা, ঘুমের সমস্যা, মনোযোগের ঘাটতি সবই বাড়তে থাকে। তাই প্রতি ঘন্টায় একটু হাঁটা, স্ট্রেচিং আর সঠিক ভঙ্গিতে বসা খুব জরুরি।
একজন ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায়? অপশানগুলি হল মায়ের থেকে, বাবার থেকে, জিন থেকে নাকি শিক্ষকের থেকে। সঠিক উত্তরটি হবে মায়ের থেকে। একজন ছেলে বা মেয়ে মায়ের কাছ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা পায়, কারণ জন্মের আগেই মা তার শরীরে অ্যান্টিবডি পাঠিয়ে দেয়। গর্ভাবস্থায় মায়ের শরীর থেকে অ্যান্টিবডি প্লাসেন্টার মাধ্যমে শিশুর শরীরে যায়। জন্মের পর মায়ের দুধেও থাকে ইমিউনোগ্লোবুলিন, যা শিশুর রোগ প্রতিরোধে সাহায্য করে। এই অ্যান্টিবডিগুলো শিশুকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে প্রাথমিক সুরক্ষা দেয়। মায়ের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা যত ভালো, সন্তানের প্রাথমিক ইমিউন সিস্টেমও তত শক্তিশালী হয়। জন্মের পর ধীরে ধীরে শিশুর নিজের ইমিউন সিস্টেম তৈরি হয়, কিন্তু শুরুটা হয় মায়ের কাছ থেকেই। তাহলে ভাবুন তো, আমাদের মায়েরা কতটা অ্যাডভান্স। রাত বারোটার পরে ঘুমালে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশানগুলি হলো চোখ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি কিডনি। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড। রাত বারোটার পরে ঘুমালে মস্তিষ্ক আর হৃৎপিণ্ডে চাপ পড়ে, যা ধীরে ধীরে বড় রোগের কারণ হতে পারে। গভীর ঘুমের সময় মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে। দেরিতে ঘুমালে এই প্রক্রিয়া ব্যাহত হয়। ঘুমের ঘাটতিতে হৃৎপিণ্ডে চাপ বাড়ে, রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। ঘুম কম হলে সেরোটোনিন হরমোন কমে গিয়ে মানসিক চাপ, উদ্বেগ আর বিষণ্ণতা বাড়ে। দেরিতে ঘুমানোতে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, যা ডায়াবেটিসের ঝুঁকি তৈরি করে। নিয়মিত রাত জাগলে স্মৃতিভ্রংশ, স্থূলতা, স্ট্রোক, এমনকি অকাল মৃত্যুরও আশঙ্কাও থাকে। চায়ের সঙ্গে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশানগুলি হলো দুধ, বিস্কুট, বাদাম নাকি গুড়। সঠিক উত্তরটি হবে বিস্কুট। চায়ের সঙ্গে বেশি বিস্কুট খেলেই শরীরে ক্ষতিকর রাসায়নিক জমে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায় বলে গবেষণায় দেখা গেছে। অনেক বিস্কুটে থাকে অ্যাক্রিলামাইড, যা উচ্চ তাপমাত্রায় তৈরি হয় এবং ক্যান্সার সৃষ্টিকারী হতে পারে। সংরক্ষণকারী কেমিক্যাল ও রিফাইন্ড ময়দা হজমে সমস্যা করে, কোষে বিষক্রিয়া বাড়ায়। অতিরিক্ত চিনি ও ট্রান্সফ্যাট লিভার, কিডনি ও অন্ত্রের কোষে ক্ষতি করে। নিয়মিত খেলে স্থূলতা, ডায়াবেটিস ও হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই চায়ের সঙ্গে মাঝে মাঝে বিস্কুট চললেও বেশি খাওয়া একেবারেই নিরাপদ নয়। অতিরিক্ত রেড মিট খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি সবগুলোই।
সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। রেড মিট বেশি খেলেই শরীরে ক্ষতিকর ফ্যাট, কেমিক্যাল আর প্রদাহ বাড়ে, যা ক্যান্সার, ডায়াবেটিস আর হার্টের রোগ ডেকে আনে। রেড মিটে থাকে স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্টেরল, যা রক্তনালীতে জমে গিয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। প্রসেস করা মাংসে থাকে নাইট্রেট ও অ্যামাইনো, যা পাকস্থলীতে গিয়ে ক্যান্সার সৃষ্টিকারী যৌগ তৈরি করে। রেড মিট বেশি খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, ফলে টাইপ টু ডায়াবেটিসের আশঙ্কা থাকে। অক্সফোর্ড গবেষণায় দেখা গেছে, সপ্তাহে তিন দিনের বেশি রেড মিট খেলেই লিভার, অন্ত্র, হৃৎপিণ্ডের সমস্যা হয়। তাই রেড মিট খেতে হলে পরিমাণ বুঝে আর সবজি ও ফাইবারের সঙ্গে ব্যালেন্স করে খাওয়া উচিত। কোন খাবারে প্রোটিনের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশানগুলি হল ডিম, দই, চিংড়ি নাকি ভাত। সঠিক উত্তরটি হবে চিংড়ি। চিংড়িতে প্রোটিন বেশি থাকে, কারণ এটা কম ফ্যাটযুক্ত ঘন পুষ্টি সমৃদ্ধ সামুদ্রিক খাবার। প্রতি একশো গ্রাম চিংড়িতে প্রায় চব্বিশ গ্রাম প্রোটিন থাকে, যা অনেক মাছের চেয়ে বেশি। চিংড়ির কোষে মাংসপেশি গঠনের অ্যামিনো অ্যাসিড বেশি থাকে, তাই প্রোটিন ঘন। রান্নার সময়ও এর প্রোটিন নষ্ট হয় না, বরং সহজে হজম হয়। এতে ফ্যাট কম, ক্যালোরি কম, তাই ওজন না বাড়িয়ে শক্তি দেয়। প্রোটিন ছাড়াও এতে থাকে জিঙ্ক, আয়রন, ফসফরাস, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। কোন সবজি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হলো বেগুন, মিষ্টি আলু, লাউ নাকি শসা। সঠিক উত্তরটি হবে লাউ এবং শসা। লাউ আর শসা খেলে গ্যাস্ট্রিক কমে যায়, কারণ এরা ঠান্ডা প্রকৃতির, হজমে সহায়ক আর পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। শসা ও লাউতে জল বেশি, যা পাকস্থলীর জ্বালা কমায় আর অ্যাসিড পাতলা করে। এদের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ গ্যাস্ট্রিকের ফোলাভাব ও ব্যথা কমায়। লাউ হালকা খাবার, তাই সহজে হজম হয়, গ্যাস জমতে দেয় না। নিয়মিত খেলে পেট থাকে ঠান্ডা, হজম ভালো হয় আর গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়াই আরাম পাওয়া যায়। তাই গ্যাস্ট্রিকের সময় লাউ শসা রান্না করে বা সালাদে খাওয়া খুবই উপকারী। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।